সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আপনাদের নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আমরা সবসময় চেষ্টা করে থাকি গুরুত্বপূর্ণ সব বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জন্মগত কিডনি সমস্যা। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রফিকুল আলম। তিনি উনিশশো আটান্ন সালের মার্চ মাসে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বিরাশি সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি এফসিপিএস ডিগ্রি লাভ করেন। তিনি সাবেক চেয়ারম্যান কিডনি বিভাগ এবং সাবেক প্রো-ভিসি হিসেবে বিএমইউতে কর্মরত ছিলেন।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, জন্মগত কিডনি সমস্যাগুলো আসলে কি কি?
জন্মগত কিডনি রোগ যেগুলো আমরা সচরাচর পাই সেগুলোর মধ্যে পলিসিস্টিক কিডনি একটা, এটা বংশগত বলতে পারি আমরা, যেগুলো hereditary familial kidney disease, cystic ডিজিজের গ্রুপের মধ্যে পড়ে।
হুম হুম
তারপরে আরেকটা আছে জেনেটিক প্রিডিসপোজিশন থেকে হয়, যেমন ধরুন আপনার এলপোর্ট সিনড্রোম, এলপোর্ট সিনড্রোমে থেকে একটা সময় কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। এরকম জন্মগতভাবে যদি আপনার কিডনি বা মূত্রনালীর কোনো অস্বাভাবিকতা থাকে, কনজেনিটাল মেগা ইউরেটার, ইউরেটার খুব মোটা থাকে, হাইড্রোনেফ্রোসিস থাকে, তারপরে আপনার বেসিক ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন থাকে, যেখানে পেলভিউরেটারিক জাংশন অ্যাবনর্মালিটি থাকে, যেমন কিডনি থেকে যেখান থেকে প্রস্রাবগুলো তৈরি হয়ে নেমে আসে সে ফানেলের মতো একটা জিনিস সেখানে সরু থাকে, সেটা প্রকাশ পায় পরে গিয়ে।
হুম হুম আচ্ছা।
এ ধরনের আরেকটা আছে নেফ্রোটিক সিনড্রোম, হ্যাঁ, জন্মগত কারণে বিভিন্ন টাইপ আছে, সেগুলো প্রস্রাবে প্রোটিন যায়, সিস্টিন, প্রস্রাবে ফসফাচুরিয়া, ফসফেট যায়, এরকম বিভিন্ন রকম রোগ পারিবারিক বা বংশগত হতে পারে এবং যেগুলোর বীজটা জন্মের থেকেই থাকে কিন্তু প্রকাশ হয় পরে গিয়ে।
আচ্ছা।
যেমন পলিসিস্টিক কিডনির একটা ভেরিয়েন্ট আছে যেটা অটোসোমাল রেসেসিভ টাইপ। রেসেসিভ বলি আমরা এটা যে মা বাবা দুজনেরই সমস্যা আছে, কিন্তু দুইটা যখন এক হয় তখন সেটা প্রকাশ হয়। আর যেগুলো ডমিন্যান্ট সেগুলো যে কোনো একজন থেকে হয়ে যেতে পারে। যেমন অটোসোমাল ডমিন্যান্ট যেটা পলিসিস্টিক কিডনি, যেটা অ্যাডাল্ট টাইপ, বড় বয়স্কদের হয়, কিডনিতে জায়গায় জায়গায় পানি জমে যায়, সিস্ট হয়।
হুম
এই বংশগত কিডনি রোগগুলো আমাদের মতো দেশে হয় না। নরওয়েজিয়ান কান্ট্রিজগুলোতে ওরা জন্মের পরে বাচ্চাদেরকে ভীষণ রকম চেক আপ করে যে তার কনজেনিটাল কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, বংশগত কিডনি রোগ আছে কিনা, বিভিন্ন রকম স্ক্রিনিং তাদের মধ্যে চালু আছে, তারা এগুলো খুব আর্লি স্টেজে ধরতে পারে এবং সেভাবে ব্যবস্থা নেয়। কিন্তু আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অনেক দেরিতে ধরা পড়ে। যেমন ধরুন পলিসিস্টিক কিডনি, মা বাবার দুজনের মধ্যে যদি রিসেসিভ যেটা বলছি আমরা থাকে, সেটা রিসেসিভ হয়, আর যেটা অটোসোমাল ডমিনেন্টটা সেটা মা বাবার যে কোনো একজনের থাকলে হতে পারে।
আচ্ছা। হুম হুম।
এগুলো কিন্তু অ্যান্টিন্যাটাল ডায়াগনোসিস, অর্থাৎ মায়ের গর্ভে থাকা অবস্থায় ডায়াগনোস করা যায়।
জন্মগত কিডনি সমস্যা মায়ের গর্ভে থাকা অবস্থাতেই তার কিডনি আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, এখন
সুতরাং সেই মাটিকে আসলে কতটুকু সুস্থ থাকতে হবে বা মায়ের কি কি ধরনের টেস্ট করার মাধ্যমে মা সচেতন থাকতে পারবে যে তার কোনো ধরনের সমস্যা রয়েছে যেটির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে তার গর্ভস্থ শিশুটি, তো বলতেন।
পলিসিস্টিক কিডনির ব্যাপারে সাধারণত আলট্রাসাউন্ডের মাধ্যমে ডায়াগনোসিস সাধারণত তিরিশ বছর বয়সে, বিশ তিরিশ বছর বয়সের দিকে করা যায়।
হুম হুম। আচ্ছা।
এর আগে অনেক সময় সিটি স্ক্যানের মাধ্যমেও করা যায়। তো কারো বংশে যদি ওরকম কিছু থাকে, যেমন ধরুন কেউ জানে যে তার বাবার পলিসিস্টিক কিডনি ছিল, সে কিন্তু কেয়ারফুল থাকা উচিত। প্রেগনেন্সির আগেই আলট্রাসোনোগ্রাফি করলে তার বয়স যদি তিরিশ বা পঁচিশ হয়, তিরিশ হয়, এই সময় আলট্রাসাউন্ডে ধরা পড়ে। আরও আর্লি স্টেজে ধরতে গেলে সিটি স্ক্যানের মাধ্যমে ধরা যায়। তো এগুলো কোনো পুরুষ মানুষের আছে, তার বাবার হয়তো ছিল, তার একটা ভাইয়ের হয়তো ধরা পড়ছে পলিসিস্টিক কিডনি, সে হয়তো সেটা আলট্রাসাউন্ড করতে গিয়ে সে ধরতে পারলো।
হুম। আচ্ছা।
এখন কথা হচ্ছে যে আলট্রাসাউন্ড করে ধরার উপকারিতাটা কি? এখন কি আমি বাচ্চা নেব না? না, বাচ্চা না নিতে বলা হচ্ছে না, বাচ্চা নেবেন এবং বাচ্চা নিতে পারবেন, কিন্তু সেখানে আপনার রিস্কটা আপনাকে বুঝতে হবে। প্রতিটা বাচ্চার ফিফটি পার্সেন্ট রিস্ক থাকবে পলিসিস্টিক অটোসোমাল ডমিনেন্ট যেটা, আর রিসেসিভ এরিয়াটা হলো মা বাবার দুজনে থাকলে হবেই সেটা, এবং খুব আর্লি স্টেজে প্রেজেন্ট করবে।
আচ্ছা।
সে আর্লি স্টেজে প্রেজেন্ট করলে তার কিডনি ফেলিওর খুব আর্লি স্টেজে হয়ে যাবে, সে ডায়ালাইসিসে চলে যেতে পারে, তাকে কিডনি ট্রান্সপ্লান্টের দিকে নিয়ে যেতে হতে পারে। এই জিনিসগুলোর আপনাকে সচেতন থাকতে হবে। আর অটোসোমাল ডমিনেন্ট পলিসিস্টিক কিডনির ক্ষেত্রে যদি আমরা বলি, সেখানে ফিফটি পার্সেন্ট চান্স কোনো বাচ্চা এস্কেপ করে যেতে পারে, তার ফিফটি পার্সেন্ট চান্স এফেক্টেড হবে, ফিফটি পার্সেন্ট চান্স হলো এফেক্টেড হবে না, সে এস্কেপ করতে পারে। আর যে এফেক্টেড হলো তাকে যদি আমরা প্রপারলি টেক কেয়ার করি, যেমন ধরুন তার যদি উচ্চ রক্তচাপ ডেভেলপ করে, সেটা যদি আমরা প্রপারলি চিকিৎসা করি, তার কিডনির ভলিউমটা যদি আমরা মেজার করে এটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করি, আজকাল কিছু ওষুধ পাওয়া যাচ্ছে, হ্যাঁ, টলব্যাপটার নামে একটা ওষুধ পাওয়া যায় যেটা কিডনির সাইজ নিয়ন্ত্রণে সাহায্য করে, সিস্টের সংখ্যা সাইজ নিয়ন্ত্রণে সাহায্য করে, তার ফ্লুইড ইনটেক, যেমন পলিসিস্টিক রোগীদেরকে প্রচুর ফ্লুইড আমরা নিতে খেতে বলি, প্রচুর পানি পান করতে বলি, অ্যাটলিস্ট দিনে দৈনিক তিন লিটারের মতো। এগুলোর মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। এবং এই পলিসিস্টিক কিডনি ডিজিজের আপনার পঞ্চাশ বছর বয়স পর্যন্ত প্রায় শতকরা আশি ভাগের কিডনি ফাংশন নর্মাল থাকতে পারে। সেভেন্টি ইয়ার্স এইজে গেলে তখন তার মধ্যে ফিফটি পার্সেন্ট তার কিডনি ফাংশন ডিটেরিওরেট করে।
জি।
তারা অনেকেই প্রপারলি যদি তারা ট্রিটমেন্ট নেয় প্রপারলি, তারা সব সাপোর্টিভ চিকিৎসাগুলো নেয়, তারা কিন্তু এন্ড স্টেজ কিডনি ফেলিওর যেতে অনেক দিন লেগে যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু এখানে কিছু রিস্ক থাকে পলিসিস্টিক কিডনি ডিজিজের, যে তাদের স্টোন হওয়ার প্রবণতা বেশি, তাদের ক্যান্সার হওয়ার, সিস্টে ক্যান্সার হতে পারে।
হুম হুম।
সেগুলো যদি কেউ সন্দেহ করা হয় বিভিন্ন সিমটমের মাধ্যমে, যেমন প্রস্রাবে ব্লাড বেশি যাচ্ছে, পেইন হচ্ছে, সেগুলো যদি অ্যানালাইসিস করে দেখা যায় যে ম্যালিগন্যান্ট সেল যাচ্ছে কিনা, বা আরও উন্নত মাইক্রোপাংচার টেকনিক আছে, সেগুলো আমাদের পক্ষে সম্ভব না। তো সেগুলোতে করে ধরা গেলে আর্লি চিকিৎসা করা যায়। আর পলিসিস্টিক কিডনিতে কিডনি ফেলিওর হইতে বেশ সময় নেয় যদি প্রপারলি চিকিৎসা করা। কাজে
আচ্ছা, এখানে আমার স্যার আরেকটা বিষয় জানার রয়েছে। আপনি বলছিলেন যে পলিসিস্টিক কিডনি সমস্যা যাদের থাকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যদি তার প্রপার ট্রিটমেন্ট নেয় তাহলে তার কিডনি ভালো কাজ করতে পারে।
অনেকের হ্যাঁ
এক্ষেত্রে ঔষধ গ্রহণ করার পাশাপাশি তার খাদ্যাভ্যাস পরিবর্তন করা, বিশেষ করে প্রোটিন রেস্ট্রিকশন, এই বিষয়টি যদি তিনি সঠিকভাবে মেনটেন না করেন তাহলে কি কোনো ক্ষতি হতে পারে কিনা তার?
পলিসিস্টিক কিডনিতে ইম্পর্টেন্ট হচ্ছে ফ্লুইড ইনটেকটা বেশি ইম্পর্টেন্ট।
জি।
প্রোটিন রেস্ট্রিকশন নিয়ে একটু ডিবেট আছে।
হুম হুম।
কেউ কোনো কোনো সায়েন্টিস্ট মনে করে যে তার তো বংশগত কিডনি রোগ, তাকে আমি প্রোটিন রেস্ট্রিক্ট করে কি লাভ হবে।
আচ্ছা। হুম হুম।
আবার কেউ কেউ মনে করে যে হ্যাঁ, প্রোটিন রেস্ট্রিক্ট করে কিছু লাভ তার হইতে পারে, যে এই প্রোটিনটা যে আমি দিচ্ছি সেই প্রোটিন যদি প্রস্রাবের মধ্যে দিয়ে বের হয়, সেটাও তো বের হওয়ার সময় কিডনিতে কিছু ইনজুরি করে যাবে, এটা কেউ কেউ এটা মনে করে।
হুম হুম হুম।
আর কেউ কেউ বলে পলিসিস্টিক কিডনি যেহেতু বংশগত, এখানে প্রোটিন রেস্ট্রিকশনের খুব বেশি রোল নাই। বাট অ্যাজ এ হোল বেশিরভাগ নেফ্রোলজিস্ট অ্যাডভান্স কিডনি ডিজিজ যখন মডারেট টু সিভিয়ার যায়, আমরা প্রোটিন একটু রেস্ট্রিক্ট করি।
আচ্ছা।
অ্যাজ এ হোল আমরা বেশিরভাগ নেফ্রোলজিস্ট এটা করে।
আচ্ছা।
কিন্তু কোনো কোনো সায়েন্টিস্ট মনে করে যে এটা বংশগত বলে এটা ফ্লুইড ইনটেকের একটা বড় ভূমিকা আছে।
হুম হুম।
Non contact exercise, fluid intake, blood pressure control এবং আদার মেটাবলিক যেগুলো মানে ক্যালসিয়াম, ফসফেট, ইউরিক অ্যাসিড, এগুলো কন্ট্রোলটা বেটার কাজ করে পলিসিস্টিক। অ্যালপোর্ট সিনড্রোম বলে একটা রোগের কথা আমি বলছিলাম। অ্যালপোর্ট সিনড্রোমে কিডনির বেসমেন্ট মেমব্রেনে একটা ডিফেক্ট থাকে, যার ফলে এই অ্যালপোর্ট সিনড্রোমের রোগীরা প্রস্রাব দিয়ে আরবিসি মানে হিমাচুরিয়া বলে আমরা রক্ত যায় এবং কিছু প্রোটিনও যায়, এবং একটা সময় খুব আর্লি স্টেজে তারা এন্ড স্টেজ কিডনি ফেলিওর হয়।
হুম হুম
অ্যালপোর্ট সিনড্রোমের আরেকটা ইয়ে হচ্ছে ইন্টারেস্টিং ইস্যু হচ্ছে অ্যালপোর্ট সিনড্রোমের পেশেন্টের অনেক সময়ে কিডনি ট্রান্সপ্লান্ট করার পরে যাই এই ট্রান্সপ্লান্টের যে ভালো কিডনিটা সেটার বেসমেন্ট মেমব্রেনের এগেনস্টে অ্যান্টিবডি ডেভেলপ করে সেটা রিজেকশন হয়ে যেতে পারে। একটু এগুলো কমপ্লিকেটেড বিষয়, আমি যাচ্ছি না, আমি সাদামাটাভাবে বলার চেষ্টা করতেছি।
হুম হুম হুম।
তবে বেশিরভাগ ক্ষেত্রে হয় না, তাদেরকে ট্রান্সপ্লান্ট করলে তারা ভালো থাকে। তাদেরকে ডায়ালিসিস আর্লি স্টেজে অনেক সময় ডায়ালিসিস,
এবং অধিকাংশ মানুষেরই কিন্তু ধারণা যে আফটার ট্রান্সপ্ল্যান্ট সেই কিডনিটা তো সুস্থ কিডনির মতোই, সুতরাং ভবিষ্যতে হয়তোবা তাদের কোনো ধরনের সমস্যা নাও হতে পারে।
হ্যাঁ, এটা এটা একটা আমি বলবো কিছুটা ভুল ধারণা, কারণ আপনার প্রত্যেক জিনিসকে নারিশ করতে হয়।
জি।
আপনি টবে ফুলের চারাটা দিলেন, আপনি মনে করলেন যে আপনি ভালো একটা ফুল এনে লাগিয়ে দিলেন, আপনি পানি দিলেন না, পরিচর্যা দিলেন, ভালো একটা কিডনি আপনি দিলেন ঠিকই, সেই কিডনি বিভিন্নভাবে আবার আক্রান্ত হতে পারে, সেই রিজেকশনের শিকার হতে পারে।
আচ্ছা। হুম।
অর্থাৎ তার শরীরে আপনি সে সে যে একটা বহিরাগত হিসেবে তার বডির যে প্রোটেক্টিভ মেকানিজম, বডির যে পাহারাদাররা তাকে বহিরাগত মনে করে তাকে রিজেকশন করে দিতে পারে, সেটার জন্য অফকোর্স আমরা অনেকগুলো ওষুধ দিয়ে রাখি।
আচ্ছা, অর্থাৎ ট্রান্সপ্ল্যান্ট হওয়ার পরেও সচেতন থাকতে হবে, ফলো আপের দরকার রয়েছে।
এছাড়াও খুব সচেতন থাকতে হয়, বিশেষ করে প্রথম ছয় মাস খুবই ক্রিটিক্যাল সময়, প্রথম এক বছর আরও ভালোভাবে থাকলে তারপরে কিছুটা সে।
জি। হুম হুম হুম। আচ্ছা স্যার, ট্রান্সপ্ল্যান্ট নিয়ে আরও কিছু প্রশ্ন আপনাকে করতে চাই। আমাদের অনেক কিছু জানার রয়েছে যে যাদের ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে কোন পর্যায়ে এসে আসলে আপনারা একজন নেফ্রোলজিস্ট হিসেবে সিদ্ধান্ত নিয়ে থাকেন যে এই রোগীটির ট্রান্সপ্ল্যান্ট ছাড়া বিকল্প আর কোনো চিকিৎসা পদ্ধতি নেই?
অনেক ধন্যবাদ। আমরা যখন বলি এন্ড স্টেজ কিডনি ফেলিওর, আমরা সাধারণত একটা রোগী যখন একজন নেফ্রোলজিস্টের ফলো আপে থাকে, তার জিএফআর যেটা আমরা যে পার্সেন্ট যে কিডনির ফাংশন যেটা, সেটা পনেরো যখন এসে যায় তখন থেকে আমরা বলি যে আপনার রিপ্লেসমেন্ট থেরাপি লাগবে, হয় ডায়ালাইসিস না ট্রান্সপ্লান্ট, তাকে তৈরি করতে থাকি।
হুম হুম।
সাধারণত দশের পরে জিএফআর দশের চেয়ে কমে গেলে আমরা তাকে ডায়ালাইসিস অথবা ট্রান্সপ্লান্টে প্লেস জন্য দিয়ে মানে অ্যাডভাইস করে আর কি। এর আগে থেকে আমাদের প্রস্তুতি চলতে থাকে। তো এখন কথা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট তো বলে দিলে এটা তো একটা ট্যাবলেট না যে কিনে খেয়ে ফেলবে, এটার জন্য আপনার ডোনার লাগবে, কে দান তাকে কিডনি দান করবে।
জি।
আমাদের দেশে আইনে যেটা বলে যে রক্তের সম্পর্কের অথবা আইনের যে সংশোধনীতে এসছে যে সেকেন্ড থার্ড সেকেন্ড ডিগ্রি রিলেশনরাও দিতে পারবে, এবং অ্যালট্রিস্টিক ডোনেশনেরও একটা প্রভিশন যে যার কোনো ডোনার নাই, একটা কমিটির মাধ্যমে যদি বোঝা যায় যে তার কোনো ডোনার নাই, নিঃস্বার্থভাবে বেচা বিক্রির মাধ্যমে নয়, তার কোনো বন্ধু বা দূরাত্মীয় তাকে দিতে পারে।
হুম হুম।
তো এই প্রসঙ্গে যে দিবে তারও আবার ফিটনেস থাকতে হবে, সে সুস্থ কিনা, তার ডায়াবেটিস, প্রেশার এসব কিছু থাকলে সে তার ডোনার হিসেবে সে কিন্তু ভালো ডোনার না।
হুম হুম।
আচ্ছা, তো এখন কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য এভাবে আমরা যখন দেখি যে তার ফাংশন একদম এন্ড স্টেজে চলে গেছে, তখন হয় ডায়ালাইসিস করতে হবে, নাহলে ট্রান্সপ্লান্ট করতে হবে। ট্রান্সপ্লান্টের প্রসঙ্গ আসছে, আমি একটা গল্পে না বলার মানে না বলে পারছি না। আমাদের এক ট্রান্সপ্লান্ট রোগী খুব ভালো যাচ্ছিল, পাঁচ দশ বছর ভালো ছিল, হঠাৎ সে খারাপ হয়ে আসলো দশ বছর বারো বছর পরে বোধহয়।
আচ্ছা।
কি সে ট্রান্সপ্লান্টে আমরা তিন চারটা ইমিউনোসাপ্রেসিভ, তিনটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি, দুইটাও ইউজ করা হতো আগে।
হুম হুম।
তার মধ্যে সে যেহেতু সে ভালো আছে, সে ভাবছে আমি ভালো আছি, যেটার দাম সবচেয়ে বেশি সেটা পয়লা বন্ধ করছে, তারপরে আরেকটা বন্ধ করছে, প্রেডনিসোলন বলে একটা ওষুধ শেষ পর্যন্ত সে চালু রাখছে, তাতেও তার চলছিল কিছু কিছু।
আচ্ছা।
প্রেডনিসোলনের সাথে সে ওই রেনিটিডিন বলে একটা ওষুধ খাইতো, তখন খুব চলতো, এখন নাই।
হুম হুম হুম
তো রেনিটিডিন খাইতো। তো একটা পর্যায়ে সে ভাবলো দুইটা ওষুধে আছি, এখনও তো ভালো আছি, সে প্রেডনিসোলনটা তার শেষ ভরসাটা সে বন্ধ করে দিল, দিয়ে গ্যাস্ট্রিকের ওষুধ রেনিটিডিন খেতে থাকলো।
আচ্ছা। হুম হুম আচ্ছা, অর্থাৎ তিনি চিকিৎসকের পরামর্শ ছাড়াই নিজে নিজেই আসলে ওষুধ গ্রহণ বন্ধ করে দিয়েছেন।
তার কি বন্ধ করে
তার পরবর্তী কথাটা স্যার আমরা বিস্তারিত জানার চেষ্টা করব আপনার কাছ থেকে। এ পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিনের অনুষ্ঠানটি। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
একজন কিডনি রোগীর ঠিক কী কী ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার বর্জন করা উচিত। আসলে এমন অনেক রোগী আছেন যাদের কিনা সিকেডি আছে এবং এস ক্রিয়েটিনাইন অর্থাৎ সিরাম ক্রিয়েটিনাইনের লেভেলটা বেশি থাকে। তো সেক্ষেত্রে যদি কারোর ব্লাডে সিরাম ক্রিয়েটিনাইনের লেভেল বেশি থাকে সেক্ষেত্রে তাকে বেশ কিছু খাবার আছে অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং এর পাশাপাশি একটা হেলদি ডায়েট চার্ট ফলো করতে হবে। প্রথমত ডাল এবং বিভিন্ন সবজি যেগুলোর মধ্যে বীজ আছে, শসা, টমেটো থেকে শুরু করে কলা, অনেক ধরনের খাবার আছে যেগুলো কিনা অ্যাভয়েড করতে হবে এবং বাদাম একদমই খাওয়া যাবে না এবং অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খাওয়া যাবে না, এতে করে কিডনির উপর এফেক্ট করবে। এবং আরও বড় বিষয় হলো যে অনেকেই আছেন যে বুঝতে পারেন না যে এই সময় ঠিক কী ধরনের খাবার খাওয়া উচিত। আপনি নর্মালি অন্যান্য মানুষ যা খাচ্ছে, একজন সুস্থ মানুষ যা খায় আপনিও সেই ধরনের খাবারই খেতে পারবেন। তবে অবশ্যই লাল আটা রুটি, লাল চালের ভাত এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং আপনি একটা হেলদি ডায়েট চার্ট মেনটেন করবেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে রেগুলার হাঁটতে হবে, অর্থাৎ আপনি প্রতিদিন চেষ্টা করবেন প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটার, তাহলে আপনার কিডনি কিন্তু সুস্থ থাকবে। এর পাশাপাশি আপনি যে ধরনের খাবার খাবেন, সকালবেলা দুটো রুটি খেতে পারেন, এর সাথে আপনি সবজি খাবেন এবং আপনি যখন ডিম সিদ্ধ খাবেন অবশ্যই কুসুমকে এড়িয়ে চলবেন এবং কোনো প্রকারের কফি বা অতিরিক্ত মাত্রায় গ্রিন টি এই সময় পান করা যাবে না। ডেইরি প্রোডাক্টস জাতীয় কোনো খাবার আপনি খাবেন না। আপনি দুপুরবেলা নর্মালি ভাত এবং অন্যান্য সবজি খেতে পারবেন, তবে পেঁপে অ্যাভয়েড করাই অনেক ভালো এবং সামুদ্রিক মাছ আপনি খেতে পারবেন না, তবে মাছ অথবা মুরগির মাংস আপনি এ সময় খেতে পারেন। এবং রাতের বেলা আপনি একটু লিমিটেড খাবার খাবেন, যেমন একটু ভাত রাখতে পারেন বা রুটি রাখতে পারেন, এর সাথে একটু সবজি খাবেন এবং মাছ খাবেন।
স্যার, আমরা যেমনটি শুনছিলাম আপনার কাছ থেকে যে একজনের কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছে এবং তিনি নিজের সিদ্ধান্তেই চিকিৎসকের পরামর্শ ছাড়াই ওষুধ গ্রহণ বন্ধ করে দিয়েছেন। তার পরবর্তী তার যে কন্ডিশনটা সেটা একটু জানবো।
তো ইমিডিয়েটলি তার কিডনি ফাংশন খুব দ্রুত খারাপ, তার ট্রান্সপ্লান্ট কিডনি দ্রুত খারাপ হতে থাকলো এবং খুব শীঘ্রই তাকে ট্রান্সপ্লান্টে দিতে হলো, এই সরি ডায়ালাইসিসে প্লেস করতে হলো।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো এখানের আমাদের ইয়েটা হলো, মেসেজটা হচ্ছে ট্রান্সপ্লান্টের পরে আপনি কোনোভাবে ভাববার কোনো কারণ নেই যে আপনি একদম সব কিছু থেকে নিরাপদ হয়ে গেলেন।
বা কখনো কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, সব ওষুধ আপনাকে চিকিৎসকের টাচে থাকতে হবে, ওষুধপত্র ঠিকমতো এ করতে হবে, সংক্রমণ যাতে আপনার না হয়। এই ট্রান্সপ্লান্ট রোগী কিন্তু ইমিউনো কম্প্রোমাইজ থাকে, যে কোনো একটা ইনফেকশন, তাই কারো ইনফ্লুয়েঞ্জা হয়েছে এটা তার হয়ে যায়, কারো টিবি হয়েছে এটা তার
আচ্ছা, হুম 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 আচ্ছা, অর্থাৎ ট্রান্সপ্ল্যান্ট হলেও সেই ব্যক্তিটিকে তার কিডনির যত্ন নিতে হবে, ফলোআপে থাকা উচিত এবং নেফ্রোলজিস্টের আন্ডারে তিনি যা যা পরামর্শ দেন সেই পরামর্শ অনুযায়ী তাকে চলতে হবে।
ফলাফল চলতে হবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আমাদের চোখের যে অংশটুকু দেখতে পাচ্ছেন যে কালো, সেটা কিন্তু আসলে কালো না, সেটা কিন্তু স্বচ্ছ। তো এই স্বচ্ছ অংশের মধ্যে যখন আপনার আলোকরশ্মি পড়ে, তার পিছনে থাকে আপনার লেন্স। সেই লেন্সটাও কিন্তু একটা স্বচ্ছ একটা জিনিস, ঠিক কর্নিয়ার মতো একটা স্বচ্ছ একটা জিনিস হচ্ছে আমাদের চোখের লেন্স। সেই লেন্সে আলোকরশ্মিটা যখন প্রসারিত হয়, ওটা যখন আপনার রেটিনায় গিয়ে পড়ে, চোখের পিছনে যে রেটিনা থাকে সেই রেটিনায় যখন গিয়ে পড়ে তখন সেখানে একটা ছবি তৈরি হয়। সেই ছবিটা যখন একটা নার্ভের মাধ্যমে বা স্নায়ুর মাধ্যমে যখন মস্তিষ্কে যায়, তখন আমরা একটা জিনিসকে দেখতে পাই।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় ntv র সঙ্গে থাকুন।